রাশিচক্র, রাশির যে ফল, এটা তখনই সম্পূর্ণ ম্যাচ করে যায়, সম্পূর্ণ মিলে যায়। রাশিচক্রের সঙ্গে সঙ্গে গ্রহগত অবস্থান, দৃষ্টি, গোচর, এগুলো সমস্ত বিচার যখন মাথার মধ্যে থাকবে বা দেখা যাবে, তার সঙ্গে রাশিচক্র যখন ম্যাচ করা যাবে, অবশ্যই তার বর্তমান অবস্থার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ মিলে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। কিন্তু শুধু শুধু একমাত্র রাশিফলেই কিন্তু সম্পূর্ণ ফল দেয় এটা কিন্তু নয়। রাশিফল হচ্ছে একটা অংশ মাত্র, আদার্স সমস্ত কিছুকে দেখতে হবে। রাশিফল শুধুমাত্র একটা অংশ, রাশিফল দিয়ে সম্পূর্ণ বিষয় জানা সম্ভব নয়। রাশিফল জানতে গেলে আপনাকে জানতে হবে গ্রহের ট্রানজিট অর্থাৎ গোচর, গ্রহের দৃষ্টি জানতে হবে, গ্রহের অবস্থান জানতে হবে, গ্রহের দশা অন্তর্দশা জানতে হবে। আপনার সমস্ত বিষয় জানার পরেই রাশিফলটা আপনার অনেকটা ম্যাচ করবে। এবং শুধুমাত্র রাশিফল নয়, সমস্ত বিষয়টা যা আসবে আপনার চার্টের মধ্যে, তার সঙ্গে রাশিফল সমস্ত মিলে কিন্তু আপনার পূর্ণাঙ্গ ফল প্রাপ্তি পাওয়ার যোগ পাবে। শুধুমাত্র রাশিফলই যে শ্রেষ্ঠ, আপনার সমস্ত ফল দেবে, এটা কিন্তু নয়। সমস্ত বিষয়কে দেখার পরে আপনার লাইফে কি হতে চলেছে, আপনার বার্থ চার্ট বা কুণ্ডলিতে কি ফল পেতে পারেন, সেটা সম্পূর্ণ দেখা যাবে সম্পূর্ণ চার্ট বিচার করার পরে। জ্যোতিষশাস্ত্রের মধ্যে শুধুমাত্র রাশিফল আংশিক কিছু ফল প্রাপ্ত বা আংশিক কিছু আপনার জন্য বলতে পারা যায়, আংশিক কিছু আপনার ক্ষেত্রে মিলতে পারে, সম্পূর্ণ কিন্তু কখনোই মিলতে পারে না, সম্পূর্ণ কখনোই মেলা সম্ভব নয়। তখনই মিলবে যখন সম্পূর্ণ কুণ্ডলী বিচার করা হবে, সেই অনুযায়ী যখন রাশিফল বিচার করা হবে, বিশ্লেষণ করা হবে, তখন দেখবেন অনেকটা ম্যাচ করছে এবং অনেকটা অনেকটা বেশি মিলে যাবে।